আরবি, দেখো দুটো জুস আছে,
হ্যাঁ হ্যাঁ, ওয়া, আমাকে একটা দাও, তুমি একটা খাও।
আমি একটা খাবো, তুমি একটা খাবে, ঠিক আছে?
আম্মু দেখো এটা না।
তো তুমি কান্না করবে না তো? সত্যি আম্মু খেয়ে নেবো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তুমি ওটা খেয়ে নাও আর আম্মু এটা খেয়ে নেই। তা পাইপটা খুলে নিতে হবে না?
এই
হ্যাঁ, এবার নাও, এটার মধ্যে বসাও।
শিরানি শিরানি কোথায়?
আরবি ঘুম থেকে উঠে জুস খাওয়ার জন্য কান্না করছে, তাই না আরবি?
হুম।
দুষ্টু ছেলে। ফ্রিজে থেকে বের করে দিয়েছে, এটা অনেক ঠান্ডা।
আসো, তাকে দিয়ে দিব মিষ্টি চিপস। আসো আসো, নিয়ে যান মিষ্টি চিপস।
ও দাদা, তা তুমি কম টাকায় চিপস বিক্রি করছো, কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ
দেখি তোমার চিপস ভালো হবে তো?
হ্যাঁ
ডেট টেট সব ঠিক আছে তো?
হ্যাঁ।
তাহলে কেন তুমি কম টাকায় চিপস বিক্রি করতে চাচ্ছ?
আসলে আজকে বিক্রি তো হয় নাই।
আজকে তোমার একটা চিপসও বিক্রি হয় নাই, তাই তুমি কম টাকায় চিপস বিক্রি করতে চাইছো।
হ্যাঁ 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 হ্যাঁ
তা কাকু এটা কয় টাকা? এগুলো তো 20 টাকা করে, দুইটার দাম 40 টাকা।
হ্যাঁ
আর এগুলো তো 10 টাকা করে, দুইটা হচ্ছে 20 টাকা।
হ্যাঁ,
তা তুমি এখন এগুলো সবগুলো কয় টাকায় দিতে চাচ্ছ?
40 টাকা দিয়ে দিব।
এতগুলো চিপস তুমি 40 টাকায় দিয়ে দেবে?
হ্যাঁ
ঠিক আছে কাকু, তুমি টেনশন করো না, তোমাকে আমি 50 টাকা দেবো, ঠিক আছে?
হ্যাঁ, এটাই।
তুমি খুশি তো?
হ্যাঁ, এটাই তো আমার।
আচ্ছা ঠিক আছে, দাও তাহলে আমি তোমার সবগুলো চিপস কিনে নেই। আরবি, আরবি এই দেখো তোমার জন্য কি এনেছি, দেখো এটা কি জানো? গোলগোলা।
ফুলগুলা দারুণ।
হ্যাঁ খাও, খেয়ে বলো কেমন। দারুণ, ঠিক আছে। আরাফ কোথায় তুমি?
না,
এই নাও গোলগোলা খাও আর খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ।
দারুণ, ঠিক আছে, এবার আয়াতকে দেবো। আরে আয়াত, এই দেখো বাবা তোমার জন্য এটা কি।
হ্যাঁ, গোলগাল্লা।
হ্যাঁ এবার খাও আর খেয়ে বলো কেমন হয়েছে।
দারুণ।
দারুণ হয়েছে, ঠিক আছে তাহলে খাও। ডাক্তার দা, ও ডাক্তার দা, এই দেখো আমার মেয়ের মাথা ফেটে রক্ত বের হচ্ছে, দেখো তুমি একটা কিছু করো ডাক্তার দা, তাড়াতাড়ি কিছু করো।
হ্যাঁ দাদা, আমি দেখতেছি অনেক রক্ত পড়তেছে মেয়ের মাথা থেকে।
হ্যাঁ অনেক রক্ত পড়ছে, সিঁড়ি থেকে পড়ে গেছে বুঝেছো? এখন তুমি একটা কিছু করো।
দাঁড়া, আমি ব্যান্ডেজ করে দিতেছি।
আচ্ছা তাড়াতাড়ি ব্যান্ডেজ করে দাও।
এই তো ব্যান্ডেজ করে দিয়েছি।
ও মা, যা একটু শান্তি পেলাম।
এনা ওষুধ পানি দিয়ে খাবে।
ঠিক আছে দাও। মেয়েটা এত দুষ্টামি করে আর বলো না, সিঁড়ি থেকে কি এমন করে যে পড়ে যেয়ে চিৎকার পাচ্ছে, মা আমি পড়ে গেছি, আমাকে ধরো আমাকে ধরো। ঠিক আছে ডাক্তারবাবু, তাহলে বাড়ি যাই।